ঠিক না? আল্লাহ যেই ফালানি ফালাইছি, আল্লাহু আকবার। আমার ছোট্ট একটা কবিতা আছে, কইতাম কইতাম না আবার রাগ করবেন? রাগ করবেন? আমার কবিতার নাম হলো অতি লোভে তাতি নষ্ট। কি বুঝতেছেন আমার কথা? কবিতার নাম কি? অতি লোভ বালা না। জোরে কোন ঠিক কিনা? অতি লোভ বালা। মনে করেন আমার এই চেয়ারটা আমাকে 1 ঘন্টার জন্য দিয়েছে, আমি যদি 3 ঘন্টা বইয়ে থাকি তাহলে আমার বইতে দিব? 1 ঘন্টা হওয়ার পরে ওই আমার ছোট ভাই মুফতি সাহেব মাইক লইয়ে দাঁড়ায় দিব। জোরে কোন ঠিক না? প্রথম আদবের সাথে দিয়ে একটা স্লিপ দিব, কিন্তু আমরা যে কতবার স্লিপ দিছি আওয়ামী লীগ রে, তারা কখনো স্লিপ নেয় নাই। জোরে কোন ঠিক কিনা? তা আমারে যদি দেয়, আমি যদি স্লিপটা না নেই তাহলে আমারও কিন্তু এই গদি থেকে বেজ্জতির সাথে সরতে হইব। জোরে কোন ঠিক কিনা? তাহলে আমরা সাধারণ জনগণ কি এই দেশের কিছু না? খালি আমাদের থেকে খালি নিয়েই যাইব, আমগো কথা শুনতো না, যার জন্য তাদের পতন। জোরে কোন ঠিক কিনা? আমাদের কাছ থেকে ভোট নেয়, দেয় শুধু কলার চল্লা। জোরে কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক না? আমার কবিতার নাম হলো অতি লোভে তাতি নষ্ট। কি আপনারা কি বিরক্ত হইতেছেন? অতি লোভে তাতি নষ্ট। অনেক খিচুড়ি খুব মজা রান্না হইতেছে, গরমটার মধ্যে হাত দিয়েছেন, আপনার হাতই কিন্তু মুরগি হয়ে যাব গা। জোরে কোন ঠিক কিনা? মুরগি যেরকম সিদ্ধ হয়ে গেছে আপনার হাতও দেখবেন সিদ্ধ হয়ে নাই। জোরে কোন ঠিক না? তো অতি লোভ ভালো। ছোট্ট একটি কবিতা আবার এই জায়গায় চলে আসছে। আমার কবিতার নাম হলো অতি লোভে তাতি নষ্ট। তাহলে আপনারা একটু যদি কবিতাটা যদি সত্য হয় তাহলে ঠিক করবেন, আর যদি মিথ্যা হয় তাহলে বেঠিক করবেন, ঠিক আছে না? হ্যাঁ, ছোট্ট 2-3 লাইনের। আমি মানুষ যেরকম ছোট, আমার কবিতাটাও তো ছোট। তা আল্লাহ কবুল করুক, বলেন আমিন। ওরে লোভ ভালো না, লোভ ভালো না ডাইনির মতন, যার জন্য 16 বছর পর হইছে পতন। জোরে কোন ঠিক কিনা? ওরে লোভ ভালো না, লোভ ভালো না ডাইনির মতন, যার জন্য 16 বছর পর হইছে পতন। 2041 সাল থাকবে ক্ষমতায়, এলান দিছিল মনে হয়, জোরে কোন ঠিক কিনা? 2041-এর আগে বলে আজরাইলও বলে তাকে ধাক্কা দিয়ে ফেলাইতে তোরে, এরকম কিছু ফাতি নেতা স্লোগান দিছিল, জোরে কোন ঠিক কিনা? 2041 সাল থাকবে ক্ষমতায়, দুপুর বেলা ভাত না খায়া বুবু জান ফালায়। আরে আল্লাহর কারিশমা ওরে বুঝা বড় দায়, মাওলার কারিশমা ওরে বুঝা বড় দায়, ছাত্র জনতার হুঙ্কারে দিল্লি যায় পালায়, আমজনতার হুঙ্কারে মোদির কাছে যায় পালায়। জোরে কোন ঠিক কিনা? ওরে লোভ ভালো না, লোভ ভালো না ডাহিনীর মতন, যার জন্য 16 বছর পর হইছে পতন। 2041 সাল থাকবে ক্ষমতায়, দুপুর বেলা ভাত না খায়া হেলিকপ্টার লইয়া পালায়। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর কারিশমা ওরে বুঝা বড় দায়, মাওলার কারিশমা ওরে বুঝার বড় দায়, আমজনতার হুঙ্কারে দিল্লি যায় পালায়। জোরে কোন ঠিক কিনা? পালায়া যায় মাথা নষ্ট হয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? নতুন নতুন করে বুদ্ধি করে কিভাবে বাংলাদেশকে মারা যায়, যাই ওই তাদের মিশন সাকসেস করার জন্য বাংলাদেশে পানি ছেড়ে দিছে। জোরে কোন ঠিক কিনা? বাংলাদেশের মানুষগুলো যেন বাসায় আমারে, আল্লাহ কয় আমি যারে বাসাই তারে পানি দিয়ে মারা যেত না। জোরে কোন ঠিক কিনা? সারা বাংলাদেশের মানুষ ওই প্রান্তে সহযোগিতা করেছেন আপনারা। জোরে কোন ঠিক কিনা? সোনার ডিম পেয়েছে, এখন যখন সোনার ডিম পাড়া বন্ধ হয়ে গেছে তখন ভারতের মাথা গেছে গা নষ্ট হইয়া। জোরে কোন ঠিক কিনা? মানুষ যখন পাগল হয় দেখবেন ওই বাড়ির ক্ষেতের লঙ্কা ছাইরা দেয়, ওই বাড়ির মুরগি চুরি করে, ওই বাড়ির কাঁঠাল চুরি করে, মাথাই নষ্ট কালু পাগলার। জোরে কোন ঠিক কিনা? এই জোরে কোন ঠিক কিনা? দেখবেন উইন্দা গিয়া ফেজ বন্ধ করে দেয়, উইন্দা আলু বন্ধ করে দেয়। বাঙালিয়া কয় তোগো ফেজের তলে ফলে তোগো মারমু। জোরে কোন ঠিক কিনা? তোগো ফেজের আলুর গোষ্ঠী মারি আমরা ফেজকে আরো 2 কাঠা বাড়ায়া দিলাম। জোরে কোন ঠিক কিনা বেঠিক? এইবার আলহামদুলিল্লাহ বাংলাদেশে এই স্বাধীনতার 53 বছর মনে হয় এত দ্রব্যমূল্য উগ্র গতিতে পাতাকপি ফুলকপি যেগুলা গেছে বছর 50 টাকা 60 টাকা ছিল, এইবার আমার ড্রাইভার কয় হুজুর 5 টাকা করে নেয় না। জোরে কোন ঠিক কিনা বেঠিক? জোরে কোন ঠিক কিনা বেঠিক? এখন আমরা দেখেছি কয়েকদিন আগে মিডিয়া পত্রিকায় যেই ভারত পেঁয়াজ বিক্রি করে তারা চলতো, গরু বিক্রি করে তারা চলতো, অলরেডি তাদের পেঁয়াজ আর আলুর মধ্যে যখন আমরা তালাক দিছি তখন তাদের ক্ষেতের মধ্যে পেঁয়াজ পুরা মুদিরে জুতা দা ফিটাইতেছে। জোরে কোন ঠিক কিনা বেঠে? আরো জোরে কোন ঠিক কিনা বেঠিক? মোদি তোমারও গদি বেশি দিন থাকবে না। জোরে কোন ঠিক কিনা বেঠিক? বাংলাদেশের জনগণ বুঝে গেছে তুমি একটা টাউট বাটপার। জোরে কোন ঠিক কিনা বেঠিক? কারণ আমাদের মেয়েকে যে নিয়েছে এখন পর্যন্ত বৈধভাবে বিবাহ করো নাই, এটার জন্য তোমার মামলা হবে। জোরে কোন ঠিক কিনা বেঠিক? বাংলাদেশের এই শতকরা 95 জন মুসলমানের দেশে আর কোন ফ্যাসিস্টের জন্ম দিবে না। জোরে কোন প্রয়োজনে জীবন দিব, রক্ত দিব, তারপর আমার দেশ আমি আবার স্বাধীন করব প্রয়োজনে। জোরে কোন ঠিক কিনা বেঠিক? দেশের জন্য, ইসলামের জন্য প্রয়োজনে রক্ত দেওয়ার জন্য যদি ভারতের সাথে যুদ্ধ করতে হয়, যুদ্ধ করার জন্য কোন কোন মুজাহিদ প্রস্তুত আছেন? দাঁড়িয়ে দেখায় দেন, দাঁড়িয়ে দেখায় দেন, দাঁড়িয়ে দেখায় দেন, দাঁড়িয়ে দেখায় দেন। নারায় তাকবীর, নারায় তাকবীর, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, ভারতের দালালি চলবে না, ভারতের দালালি চলবে না, চলবে না। নারায় তাকবীর। আমার দেশ আমি গড়ব, জোরে কোন ঠিক কিনা বেঠে? আমার দেশ আমি গড়ব, আমার দেশ আমার আইনে, আমার দেশের মানুষের আইনে চলবে, কোরআনের আইনে চলবে। কোন মালাউনদের ফসল, কোন মালাউনদের ঠোঁটের ইশারায়, আঙ্গুলের ইশারায় বাংলাদেশের 18 কোটি মুসলমান চলবে না, জোরে কোন ঠিক কিনা বেঠে? নারায় তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। রাগ করতেছেন? আমার কাম হইল বাবা কিছু থুবায়া থাবায়া আমনে গো আনা, মোটামুটি বাট্টা পড়ছে, আমারও গুদাম খোলার ভাব হইছে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। কি আপনার কি রাগ করতেছেন? আমি কি খুব বেশি রাজনীতি করে লাইতেছি? হাসা কথা হলে যদি রাজনীতি হইতো অজ্ঞা, জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা বে ঠিক? আরো জোরে কোন ঠিক কিনা বে ঠিক? আমরা আর কোন মালাউনদের কথা আমগো দেশ চালাই মনে, জোরে কোন ঠিক কিনা? আমার দেশের বুদ্ধিজীবী যদি কানা অথায় হেই দিয়ে আমগো, জোরে কোন ঠিক কিনা? এই দেশের মানুষের কথাই বাংলাদেশ চলবে। কে কে হাত তুলে দেখান। আমরা আমাদের দেশকে সংস্কার করবো, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। তো আমার কবিতাটা কি খুব খারাপ হয়েছে? হ্যাঁ, আরেকবার মাশাল্লাহ মাশাল্লাহ। তো মিডিয়া গুলো আমারে ভাইরাল করতো না, কোন জায়গায় লেডিস হুজুর আছে সেগুলো ভাইরাল করবো, জোরে কোন ঠিক কিনা বে ঠিক? এখন যে কি ফান্না দেন আমি মই দিছি, আল্লাহ ছাড়া কেউ জানে না, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তো আরেকবার কবিতাটা শুনবেন না? ওরে লোভ ভালো না, লোভ ভালো না ডাইনির মতন, যার জন্য 16 বছর পর হইছে পতন, জোরে কোন ঠিক কিনা? ওরে লোভ ভালো না, লোভ ভালো না ডাইনির মতন, যার জন্য 16 বছর পর হইছে পতন। 2041 সাল থাকবে ক্ষমতায়, দুপুরবেলা ভাত না খায়া বুবু জান ফালায়, জোরে কোন ঠিক কিনা? আল্লাহর কারিশমা ওরে বুঝা বড় দায়, মাওলার কারিশমা ওরে বুঝা বড় দায়। আম জনতার হুঙ্কারে, ছাত্র জনতার হুঙ্কারে দিল্লি যায় পালায়, জোরে কোন ঠিক কিনা? লোভ ভালো না, লোভ ভালো না ডাইনির মতন, যার জন্য 16 বছর পর হইছে পতন, জোরে কোন ঠিক কিনা?
ও প্রিয় বন্ধু, আল্লাহ রব্বে কারীম পবিত্র কালামে পাকের মাঝে বলেন, ফাল্লাযীনা হাজারু ওয়া উখরিজু মিন দিয়ারিহিম ওয়া উযু ফি সাবিলি ওয়া উযু ফি সাবিলি ওয়া কাতালু ওয়া কুতিলু লাউকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম লাউদখিলান্নাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা প্রকৃত আমার গোলাম হবে, যারা প্রকৃত আমার মুহিব্বিন, যারা প্রকৃত আমার বান্দা হবে, যারা আমার জন্য নিজেদের ভিটা মাটি থেকে পরিত্রাণ হবে, যারা আমার জন্য নিজেদের মাতৃভূমি থেকে বিতাড়িত হবে, যারা আমি আল্লাহর জমিনে দিন বাস্তবায়ন করার জন্য জালিমের জুলুমের শিকার হবে, আয়নাঘরে বন্দী হবে, যুগে যুগে শাপলা চত্বর প্রতিষ্ঠিত করবে, যুগে যুগে বদর প্রতিষ্ঠিত করবে, আল্লাহর জমিন বাস্তবায়ন করার জন্য উহুদ খন্দক করবে, বাতিলদের মস্তক চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার জন্য, দ্বীনের বলন্ড কালিমার পতাকা উড্ডিত করার জন্য যারা লড়াই সংগ্রাম করবে, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, তাদের জন্য রয়েছে আমি আল্লাহ তাআলার জান্নাত। আমি আল্লাহ আমার গোলামকে এমন জান্নাত দান করব, আমার বান্দা বান্দিগুলো এমন, আমার বান্দা বান্দিগুলোকে এমন জান্নাত দান করব যেই জান্নাতের পদতল দিয়ে মধুর নহর প্রবাহিত হতে থাকবে, দুধের নহর প্রবাহিত হতে থাকবে, পানির নহর প্রবাহিত হতে থাকবে। আমি আমার গোলাম বান্দা বান্দিগুলোকে এমন পুরস্কারে পুরস্কৃত করব, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, আমার চাইতে উত্তম পুরস্কারে পুরস্কৃত করতে পারে দুনিয়াতে এমন কোন মালিক আসেনি। আমাদেরকে হায়াত কে দিয়েছেন? আরো জোরে বলেন, হাত উঠে বলেন রিজিকের মালিক কে? আরো জোরে বলেন হায়াতের মালিক কে? ইজ্জতের মালিক কে? দৌলতের মালিক কে? আল্লাহু আকবার। রিজিকের মালিক আমার আল্লাহ তাআলা। আল্লাহ রব্বে কারীম পবিত্র কালামে পাকের মাঝে বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, হে আমার গোলামেরা, তুমি কেবলমাত্র শুধুমাত্র আমার ইবাদত করো, ইয়াজআল লাহু মাখরাজা, আমি আল্লাহ এমন ভাবে গোলাম বান্দা বান্দি তোমার রিজিকের ব্যবস্থা করে দিব। আমি আল্লাহ বা আল্লাহ এমন ভাবে তোমার রিজিকের ব্যবস্থা করে দিব যে রিজিকের ব্যাপারে তুমি কোনোদিন চিন্তা চেতনা গবেষণা করো নাই। চিন্তা চেতনা গবেষণা ছাড়া আমি আল্লাহ তোমার কাছে রিজিক পৌঁছে দিব। এ গোলাম, তুমি কেন রিজিকের চিন্তা করো? তুমি দুনিয়াতে আসার 50,000 বছর আগে তুমি কোন জায়গায় যাইবা, কোন জায়গায় বিতরণ করবা, কোন জায়গায় এক মুঠি এক এক লোকমা খাবার খাইবা, কোন জায়গায় তোমার বিবাহ শাদী হবে, কোন জায়গায় তোমার অবস্থান হবে, কোন জায়গায় এক টুকরা মাটির আশ্রয় তুমি পাইবা। তুমি দুনিয়াতে আসার 50,000 বছর আগে বান্দা গোলাম, বান্দা বান্দি আমি তোমার জন্য সব বরাদ্দ করে দিয়েছি। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ হলাম রিজিক দাতা, আমি আল্লাহ হলাম রিজিক দাতা, বান্দাই কেন গামাই মাথা, ওরে ক্ষুদ্র মাথায় ধরবে কি আর পাকিলাহির শান। এ গোলাম, এ ক্ষুদ্র মাথা দিয়া রিজিকের চিন্তা করো না, রিজিকের চিন্তা তোমার মাথায় ধরবে না, রিজিকের মালিক আমি আল্লাহ। চিৎকার দিয়া কোন ঠিক কিনা? চন্দ্রের মালিক কে? সূর্যের মালিক কে? দিনকে রাত করে, রাতকে দিন করে কে?
রাস্তাটা ছাড়ি দিয়ে মহিলা।
দিনকে দিন করে, রাতকে রাত করে কে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, রাতের পরে আমি দিন করি, দিনের পরে আমি আল্লাহ তাআলা রাত করি। আল্লাহু আকবার। কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও গোলাম, এই যে এখন রাত্র অন্ধকার, এই অন্ধকারের পরে যদি আমার আল্লাহ তাআলা আগামী সকালবেলা পূর্ব দিগন্ত থেকে যদি আল্লাহ সূর্য দান না করে, কিয়ামত পর্যন্ত আমরা অন্ধকারে, কিয়ামত পর্যন্ত আমরা অন্ধকারে পতিত হয়ে থাকবো, সূর্যের আলো পাইব না, আমরা অন্ধকারে থাকবো, আমরা ধ্বংস হয়ে যাইব। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, গোলাম, তুমি কারে সাজদা দাও, তুমি কারে রিজিকের মালিক মনে করো, তুমি কাকে রব মানো, তুমি কার কদমে সাজদা দাও? কিয়ামত পর্যন্ত এই অন্ধকারের পরে যদি আমার আল্লাহ তাআলা আগামীকাল সকালবেলা যদি সূর্য উদিত না করে, আল্লাহ তাআলা যদি সূর্য দান না করে, কিয়ামত পর্যন্ত আমরা অন্ধকারে পতিত হয়ে থাকবো, আমরা ধ্বংস হয়ে থাকবো। আল্লাহ তাআলা বলেন, আর কোন প্রভু আছে কি তোমাদেরকে আলো দান করবে আমি ছাড়া? বলেন আছে? আছে। আমি আল্লাহ ছাড়া তোমাদেরকে আলো দিবে, অন্ধকারের পরে আলো দিবে।
এমন কোন প্রভু আছেনি, দিনের পরে আবার অন্ধকার করবে এমন কেউ আছেনি। আমি আল্লাহ যা রাতের পর দিন করি, দিনের পর রাত্র করি। তুমি বাচ্চা ছিলে, তোমাকে যৌবনের হালতে নিয়ে যাই, যৌবনে থেকে আমি তোমাকে বৃদ্ধ অবস্থায় নিয়ে যাই। হালতের মালিক আমি আল্লাহ, যৌবনের মালিক আল্লাহ, গোলামিও চলবে আল্লাহর, সব কিছু আমি আল্লাহর নিলাম। আমি দালালি করি দুনিয়ার দলের, আমার ঠিকানা হবে জাহান্নাম। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? যিনি চন্দ্র দিয়েছে, যিনি সূর্য দিয়েছে, যিনি হায়াত দিয়েছে, যিনি রিজিক দিয়েছে, যিনি স্ত্রী দিয়েছে, যিনি সন্তান দিয়েছে, রাজনীতিও চলবে তার নামে, আল্লাহর নামে রাজনীতি চলবে, আল্লাহর আইন দিয়েই, কোরআনের আইন দিয়েই বাংলার জমিন চলবে, মুসলমানরা চলবে, কাফেররা চলবে, খ্রিস্টানরা চলবে। যেহেতু সব কিছু আল্লাহ দিয়েছে, আল্লাহ ডাক দিয়ে বলে তোমরা সবাই ভিক্ষুক, আমি হলাম ধনী, আমি সমাজের সবাইকে দান করেছি, তোমরা সবাই নিছো। আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা, তোমরা হলো ফকিরের দল, তোমরা হলো মিসকিনের দল, তোমরা হলো ফকিরের জামাত। একমাত্র আমি তোমাদেরকে চন্দ্র সূর্য হায়াত রিজিক দৌলত সব আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি, তোমরা সবাই নিয়েছো। তোমরা হলো ফকির, তোমরা হলো ফকির। ফকিরের আইনে রাষ্ট্র চলবে না, ফকিরের আইনে চন্দ্র চলবে না, ফকিরের আইনে সূর্য চলবে না, ফকিরের আইনে সংসদ চলবে না। সব যখন আমার হুকুমে চলে, চন্দ্র যখন আমার হুকুমে চলে, সূর্য যখন আমার হুকুমে চলে, বাতাস যখন আমার হুকুমে চলে, সব যখন তোমাদের শ্বাস প্রশ্বাস যখন আমারই হুকুমে চলে, তোমাদের জীবন যখন আমারই হাতে, এই দেশটাও চলবে কোরআনের আইনে। জোরে কোন ঠিক কিনা? সব যেহেতু আল্লাহর হুকুমে চলে, কোরআনও চলবে, দেশও চলবে আল্লাহর হুকুমে, কোরআনের হুকুমে। অনেক বুদ্ধিজীবীরা আছে, রাজনীতিবিদরা আছে, ইসলামী ফতুয়া ইসলামের বিরুদ্ধে কলঙ্ক লাগায়া ইসলামী রাজনীতি বন্ধ করতে চায়। এই জন্য করতে চায়, তারা বড় বড় মদের বোতল এবং বড় বড় ডার্লিং লিয়া ঘুমাইবে। জোরে কোন ঠিক কিনা? বাংলার জমিনের জনগণ আগের জনগণ না, এখন প্রতিবাদী শিখে গেছে। আগে দেখতাম বিভিন্ন জায়গায় নাস্তিকরা আমার নবীকে ছোট করার জন্য ব্যঙ্গ করত, আমরা মাদ্রাসা মসজিদের ছাত্ররা আন্দোলন করতাম। আল্লাহর কসম, এখনের বাংলাদেশ আর আগের বাংলাদেশ নয়। এখন আর আমাদের নামা লাগে না, আমার নবীকে গালি দিলে, আমার আল্লাহকে গালি দিলে কলেজ ভার্সিটির ছাত্ররা নাইমা যায়। জোরে কোন ঠিক কিনা? আল্লাহু আকবার। এই যে দেখেছি পৃথিবীর স্বাধীনতার 53 বছর, আমরা কখনো দেখি নাই রাষ্ট্রীয় এই সমস্ত মানুষের ছবি, বানরের ছবি ছাড়া পৃথিবীর জাতির কাছে অন্য কোনো ছবি আমরা দেখি। এখন আমাদের অভ্যন্তরীণ সরকার, তার মাঝে এইভাবে তলোয়ারি দিয়ে একটা ছবি আর ডানে ভাবে কালিমার পতাকা পৃথিবীর মানুষ দেখতেছে। জোরে কোন ঠিক কিনা?
আল্লাহু আকবার। এই তো গত কয়েকদিন আগে কলেজ ভার্সিটিতে দেখলাম স্বাধীনতা দিবসে তারা কালিমার পতাকা লইয়া নারী তাকবীর আল্লাহু আকবারের মিছিল দিচ্ছে। যারা গতানুগতিক রাজনীতি করে তাদের মাথা নষ্ট, জোরে কোন ঠিক কিনা? মাই তালেব মাওলা হো মেরে ইশকে নিরালা, হে জুমলা জাহা জিনকি তাজাল্লি সে উজালা, মা দর্দ জাহা গায়রে খোদা ইয়ার নদারম, জুজিয়াদ খোদা হিচে দিগার কার নদারম। আমার আল্লাহ কখন কারে কোন সময় হেদায়েত দিয়ে দেয়, ইসলামের পতাকায় নিয়ে আসে, কালিমার পতাকায় নিয়ে আসে। আমরা কেউ জানতাম না। সারা জীবন স্কুল কলেজ ভার্সিটির ছাত্রগুলোকে ঘৃণা, কালিমার ঘৃণা, আল্লাহর ঘৃণা, রসুলের ঘৃণা, আলেম ওলামার ঘৃণা প্রদর্শন করা হয়েছে। এখন তাদের ঘৃণা আর কাজে লাগে নাই, তাদের ওয়াজ আর কাজে লাগে নাই। কলেজ ভার্সিটির ছাত্রগুলোকে যেন ওমরের মতো কবুল করে নিতেছে, জোরে কোন ঠিক কিনা? এখন তারা কয় কে আসবি আয়, ইসলামের বিরুদ্ধে যদি তোরা কথা বলস আর মোল্লা লাগবে না, আমরাই মোল্লাদের পাল্লা বাড়ি করে দিয়েছি, তোদের মাথার খুনি উড়ে দিব, জোরে কোন ঠিক কিনা? কি আপনারা কি বিরক্ত হইতেছেন? বিরক্ত হইতেছেন? কেটা কেটা বিরক্ত হইতেছেন একটু হাত তোলেন। কারণ বিরক্ত হইলে আমার বালা। অন্য জায়গায় যদি ওয়াজ করতাম তাহলে এতক্ষণ কয়েকজনে বাতাস করতো, এনে কাছের তো এসে কোনো বাতাসও নেই, হাদিও দিব কিনা তাও জানি না। গরমে গাম শেষ বাড়িয়ে দিতেছে, আমারে লাগা দিয়ে কমিটি জানি কই গেছে গা। পারলে দিয়ে একটা পাংখা লই আয়, নাহলে আমারে তাড়াতাড়ি লই আয়, তোকে বক্তা লই আয়। ওয়াজ বেশি করলো ফুলুত যেটা অল্প করলো সেইটা, জোরে কোন ঠিক কিনা বেঠিক? আম গজিয়া খালি বাজার জমাও আর বড় বড় নোট তাকো দাও, জোরে কোন ঠিক কিনা বেঠিক? এটা এমনি মজা লইলাম বাবা, আবার কয় না যে এটার জন্য একটু বাতাস গরম লাগতাছে। আল্লাহ আকবার। তবে আপনি গমনে আমার চাইতে আরো বেশি গরম, এলে খার হয়ে গেছেন গানা। এই যে কিছু মহিলা মানুষ যায়, আপনি গো পর্দার কিছু ক্ষতি টতি হয় না নাকি? আপনি গো পর্দা খুব মজবুত পর্দা, হ্যাঁ ওই মানসুরা বিবির মতনই। হুজুর রাতে কি কোনো কোনো অজু করে, আমি 70 বছর আগে একবার অজু করছি, হনে হে হুজুর অজু ছুড়ে নাই, বুঝছেন না? 70 বছর ঘর সংসার করছি, এখনো তোর অজু ছুড়ে নাই। এমন অজু করছে ফাউন্ডেশন অজু, আর মোল্লার অজু খালি মসজিদে যাওয়ার আগে ছুটে যায়। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। মেহেরবানি করে বলবো।